আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা
হুম জি।
এটা অন্যটা দেখি।
হুম জি।
আরে ভাই দাঁড়া, তুমি
আমার গভীর মনোযোগ।
এর মধ্যে এখন ঢুকলি লাইভ দেখাবি। কেটে ফোন দিয়েছিল এটা কখন? আরে লাইভ দেখছো?
হুম ঢোক মধ্যে ঢোকেন।
আরে চলো একটু দেখাই পেলে দেখা যাচ্ছে।
হুম হুম
হুম, দেখা দেখাচ্ছে না তোমার। লাইক দাও তো ভিডিও
দিচ্ছি লাগলে
দিতে থাকো। সুজন সাহেব এখন দেখা যাচ্ছে। ওটি এমনি দেখতে থাকো, লেখো, কমেন্ট করো। এটি ওটি কে লিখলে এটা? তোমার বাসা কোথায়? তুমি তো ভালোই শিক্ষিত। সুজন ইসলাম, বাসা কোথায়? তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
লেগে
আল্লাহু আকবার। এখন অন্য কেউ আসেনি,
বগুড়া।
দেখো এখনো কেউ ঢোকেনি, দেখেনি। আল্লাহ ধাম করে দেখবা যে কে বাইরে হয়ে গেছে নাকি?
না লিখছি দেখেন।
বাইরে হয়ে গেছে লিখছে। আমার বাসা বগুড়া। আচ্ছা, বগুড়া কোথায় বাসা সুজন ইসলাম? বগুড়া কোথায় লিখে দাও।
মোকামতলা।
পরে যাচ্ছে কথা।
হুম।
এই মুহূর্তে লাইভটি শুধুমাত্র একজন দেখতেছে, তো ইনশাল্লাহ অবশ্যই লাইভ একজন দেখতেছে কি আছে, এই তো আলহামদুলিল্লাহ তিনজনকে লাইভে দেখা যাচ্ছে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে তিনজন ব্যক্তি আমার এই কথাটি শ্রবণ করতে পারছে। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। মোকামতলা, সুজন ইসলাম লেখছে যে মোকামতলা, যাক আলহামদুলিল্লাহ। আরও একজন আলহামদুলিল্লাহ। আমার আর একটা ভাই রিয়াজুল হাসান লেখছে হাই, আলহামদুলিল্লাহ। রিয়াজুল ভাই আপনি কেমন আছেন আর আমার লাইভটা কোথায় থেকে দেখতেছেন আপনি যদি জানান অবশ্যই আমার জন্য ভালো হয়, আপনার পরিচয়টা আমি পাই। আর দেখতেছি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, লাইভটি একজন দেখতেছিল এই চার মিনিটে, এখন দেখতেছি আটজন আমার লাইভটি দেখতেছে, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
আপনি কি পাবেন?
তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। রিয়াজুল হাসান ভাই, ভাইয়ের বাসা কই হলো?
আরেকজন দেখেছে, এ আরেকজন দেখিচ্ছে।
আপনার বাসা কই? আতিক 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 ভাই, আমার বাসা হচ্ছে বগুড়া মোকামতলা শিবগঞ্জ। আপনার বাসা কই হলো? ইন্ডিয়া। রিয়াজুল হাসান ভাই ইন্ডিয়া থেকে, আলহামদুলিল্লাহ। রিয়াজুল হাসান ভাই, আমি তো বাংলাদেশ থেকে লাইভ করতেছি, খুব ভালো লাগলো যে আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আপনি আমার লাইভটি দেখতেছেন। আতিক ভাইয়ের বাসা ফরিদপুর, আলহামদুলিল্লাহ। ইন্ডিয়া ভাইয়া, আসলে খুব ভালো লাগলো যে কেউ একজন বাইরে থেকে আমার এই লাইভটি দেখতেছে। আতিক ভাই, আপনার রিয়াজুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার এই লাইভটি, এই ক্ষুদ্র মানুষের লাইভটি আপনি দেখতেছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আতিক ভাই ফরিদপুর, আলহামদুলিল্লাহ। ভাই ফরিদপুর নাম শুনছি, কোনোদিন যাওয়া হয়নি। কলিকাতা ভাইয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে অন্য একজন ভাই অলডা, কি নামটা আমি পড়তে পারতেছি না, অলডাবির, অলডাবির নাকি, আপনার বাসা কই? ভাই আমার বাসা হচ্ছে মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া শিবগঞ্জ মোকামতলা আমার বাসা। আপনাদের আপনাদের সবার জন্য আমার দোয়া যে বারো জন ব্যক্তি দেখতেছি আমার লাইভটি দেখতেছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আতিক ভাই, আমি আপনার চ্যানেলটি অবশ্যই ঘুরে দেখব। রিয়াজুল হাসান ভাই কলিকাতা থেকে দেখতেছেন, আপনার চ্যানেলটা আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। এবং আপনার যে লং ভিডিও আছে এগুলো অবশ্যই দেখব। আমার চ্যানেল যেহেতু আপনি ঘুরে দেখলেন। হ্যাঁ ভাই এখন চোদ্দ জন, আলহামদুলিল্লাহ, এখন কমে গেছে। আতিক হাসান ভাই, আপনি কি ভিডিও আপলোড করেন চ্যানেলে?
এখন সাতজন। হ্যাঁ ভাই, ধীরে ধীরে কমতেছে। আসলে হচ্ছে একশো পর্যন্ত গুনতে হলে অবশ্যই শূন্যর প্রয়োজন আগে হয়। ছয় মিনিট ধরে লাইভটি হচ্ছিল, প্রথম দুই মিনিট কেউ লাইভটি দেখেনি। ভাবলাম কি অবস্থা, কেউ দেখে না দেখে, হতাশ লাগে। তারপরে দেখলাম মোটামুটি পাঁচজন, সাতজন, চোদ্দ জন পর্যন্ত আতিক ভাই লাইভটি দেখলো। এখন তিনজন আপনি লিখছেন, আবার বাড়ছে আলহামদুলিল্লাহ।
এটা কয়জন?
তো নতুন নতুন যারা যারা লাইভটি দেখতেছেন, আমার কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন যদি জানান তাহলে অবশ্যই পরিচিত হওয়া যাবে। আমি বগুড়া শিবগঞ্জ থেকে লাইভটি করতেছি। আমি ভাই কি অবস্থা, ওয়ারিন রহমান কেমন আছেন ভাই?
আর একজন দেখিচ্ছে। কেমন আছে?
আলহামদুলিল্লাহ, প্রথমত আল্লাহ পাক অনেক ভালো রাখছে এবং আমি আল্লাহর ঘর মসজিদের ভেতরে আসরের জামাত পড়ে আমি ভাবলাম দেখি চ্যানেলের কি অবস্থা, একটু লাইভ করি। আলহামদুলিল্লাহ এখনো মসজিদের ভেতরেই আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আতিক ভাইয়ের মতো ভালো আছি। তারপরে আমার হচ্ছে ইন্ডিয়া থেকে রিয়াজুল হাসান ভাই কলিকাতা থেকে দেখলো, আলহামদুলিল্লাহ। ভাই বাসা হচ্ছে আমার বগুড়া শিবগঞ্জ, আপনার বাসা কই অবশ্যই জানাবেন। কি লিখছে? মুসা বয়, মুসা বয়, মুসা ভাই কেমন আছেন আপনি? আপনি কমেন্ট করছেন দেখে ভালো লাগলো। সুজন ইসলাম কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমার লাইভটি যারা যারা দেখতেছেন অবশ্যই আমি আপনাদের চ্যানেলে গিয়ে চ্যানেলের ভিডিও, আপনার লং ভিডিও আমি ইনশাল্লাহ দেখব ধৈর্য সহকারে, ওয়াচ টাইম বৃদ্ধি হওয়ার জন্য।
আপনার লাইভ দেখে আমি খুশি হলাম।
ভাই মসজিদে মোবাইল দেখা জায়েজ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসলে মোবাইল দেখা না জায়েজ এমন কিছু না, কিন্তু আমাদের মোবাইলটা আমাদের জন্য নাজাতেরও ওসিলা হতে পারে এবং আমাদের জন্য জাহান্নামেরও কারণ হতে পারে।
আপনার লাইভ দেখে আমি খুশি হলাম।
মসজিদের ভেতরে মোবাইল দেখা সর্বোচ্চ উত্তম হচ্ছে, উত্তম পন্থা হচ্ছে মসজিদের ভেতরে মোবাইল না দেখাই সবচাইতে ভালো, কিন্তু দেখা যাবে না এমনটা না। সরি ভাই, আপনি আমাকে এটা বলে দিলেন, খুব ভালো লাগলো। আসলে আমি সবচাইতে ভালো হতো এটা যদি আমি মসজিদের বাইরে বসে থেকে বা ছাদে বসে থেকে যদি লাইভটি করতাম। এমনিতেই দুনিয়াবি কথাবার্তা মসজিদের ভেতরে বলা ঠিক না। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কথা বলার জন্য। ওয়ারিন রহমান ভাই, ভাইজান কি তাবলিগে জামাত করেন নাকি? ভাই তাবলিগে জামাত বলতে ছাত্র জামানায়, আমরা তো ছাত্র মানুষই, ওই ছাত্র জামানায় যাওয়া হতো। এখন পড়াশোনার পাশাপাশি আমি নামাজ পড়াই পাঁচ ওয়াক্ত, সেখানেই অবস্থান করতেছি এখনো। তেমন কিছু একটা ছিল ভাইয়ের, কি কি এটা লেখছে আমি বুঝতে পারতেছি না। আতিক ভাই লেখাটা কি লেখছে আপনি কি বুঝতে পারতেছেন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আতিক ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সাথে কমেন্টে কমেন্ট করতেছেন এবং আমার লাইভটি দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনি জানাবেন। বাহ মাশাআল্লাহ, খুব ভালো, <laughs> আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কই হলো? লেখাটি বুঝছি না আমিও, আসলে ওই লেখাটা আমিও বুঝছি না ভাই। আতিক রহমান ভাই, ভিডিও কি আপলোড করেন আপনি? এবং আমার লাইভটি যারা যারা দেখতেছেন, ইনশাল্লাহ আমি সময় নিয়ে সময় করে আপনাদের প্রত্যেকের চ্যানেল ঘুরে আসব এবং আপনাদের প্রত্যেকের যে লং ভিডিও আছে, আপনাদের ওয়াচ টাইম যেন বৃদ্ধি হয়, আমি ধৈর্য সহকারে ইনশাল্লাহ আপনাদের সবার ভিডিওগুলো দেখব। ওয়ারিন রহমান ভাই লিখছে, আমার বাসা পাবনা ভাই। যাক আলহামদুলিল্লাহ, ওয়ারিন রহমানের ভাইয়ের বাসা পাবনা, আমাদের বগুড়া থেকে অনেক দূরে, একবার যাওয়া হয়েছিল ইনশাল্লাহ। ঢাকা ইয়ার সুজন ইসলাম কি লিখছো ভাই? তুমি তো উল্টো পাল্টা লিখতেছো। অসংখ্য ধন্যবাদ আতিক ভাই, আমার সাথে শুরু থেকে এই পর্যন্ত আতিক ভাই আছে। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী।
ভাই ভুল লেগছে,
লাইভ সবাই কেটে দিছে, দেখিচ্ছে না।
আমি দেখেছি কেন?
অনেক মানুষের সাথে কথা হলো আলহামদুলিল্লাহ। না
তাহলে আমি দেখেছি না এখন।
এক আলহামদুলিল্লাহ, লক্ষ্য করে শুক্রিয়া। অনেক ভাইয়ের সাথে আজকে কথা হলো লাইভে এবং তাদের মূল্যবান সময়গুলো আমার এখানে ব্যয় করছে। আল্লাহ পাক উত্তম বদলা দান করুক। ওয়ারিন রহমান ভাই, পাবনা অ্যাডভান্স কলেজ সামনে ভাইজান, ধন্যবাদ ভাই। আপনার চ্যানেল, আপনি আমার সাথে আছেন, আপনার চ্যানেলটি আমি অবশ্যই ঘুরে দেখব এবং আপনি যদি কখনো লাইভে আসেন, আপনার লাইভে আমি অংশগ্রহণ করব এবং আপনার লাইভে আমি কমেন্ট করব, প্রশ্ন করব ইনশাল্লাহ। কে কোথায় থেকে লাইভ দেখতেছেন? এখন চারজন, কিছুক্ষণ পূর্বে আতিক ভাই দেখলো যে চোদ্দ জন, সাতজন, তিনজন লাইভে ছিল। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে একটু জানাবেন।
আসর পরই লাইভে একটু আসি, এসে কথাবার্তা বলি, অবসর থাকি, যার ফলে আসর পরে একটু কথাবার্তা বলি। আপনি কখন লাইভে আসবেন আমাকে একটু জানাবেন, অবশ্যই আমি সেই সময় অংশগ্রহণ করার চেষ্টা করব।
ভালো।
একজন লাইভটি দেখতেছে, কে লাইভটি দেখতেছে লিখে দাও। যাক আলহামদুলিল্লাহ, এখনো আমার লাইভটি অনেকেই দেখতেছে, আল্লাহ কাছে লাখো শুক্রিয়া। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আতিক ভাই,